জীবনটা বড় অদ্ভুত মায়ার। জীবনের জন্য সব কিছু সেরা মুহূর্তগুলো হচ্ছে ট্রাভেলিং। আর জীবনের জন্য সেরা একটা ঘটনা আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলো দেখার পর মানুষের মনে একদম এত আনন্দ ধরে ওঠে, সেটা হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি এই ভিডিওতে যেটা দেখানো হচ্ছে যে পুকুরে একজন ব্যক্তি মাছ ছেড়েছে এবং সেই মাছ তিনি চতুর্পাশে টিকিটের ব্যবস্থা করেছেন এবং অনেক মানুষ কিন্তু আসছে। এই যে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সেই পুকুরের মালিক। তিনি যে সিস্টেমটি করেছেন খুবই মজাদার একটা সিস্টেম। তিনি পুকুরে মাছ ছাড়েছেন প্রায় 2-2.5 কেজি এক একটা মাছের ওজন। আর সেই পুকুরে তিনি টিকিটের ব্যবস্থা করেছেন, অনেক মানুষ আসছে সেই পুকুরের টিকিট নিতে এবং টিকিটের মূল্য হচ্ছে ৫০০০ টাকা। একটা সিট বা একটা টিকিটে আপনি সর্বোচ্চ 4 থেকে 5টা ছিপ সেখানে ছাড়তে পারবেন এবং কি যতগুলো মাছ আপনি কালেকশন করতে পারবেন সবগুলো মাছ হচ্ছে আপনার। আর কিছু কিছু ছিপ আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এগুলো হচ্ছে আমার প্রথম দেখা ছিপ, এগুলো আমি কখনো দেখি নাই। সেই ব্যক্তিগুলো কিন্তু একদম 24 ঘন্টা মেয়াদি এই পুকুরে মাছ মারছিল, তারা কি খাবারও বেঁধে আনছে, দেখে একদম মন আনন্দে ভরে গেল। কিন্তু একটা ব্যাপার খারাপ লাগলো, সেটা হচ্ছে যে তারা মাছের নেশায় এত সব কিছু তারা কিভাবে এনেছে এবং তারা এখানেই 3 টাইমে খাওয়া দাওয়া করেছে। একজনকে দেখছিলাম যে তিনি মাছ ছিপ টানছেন, কিন্তু মাছ কিন্তু দেখা যাচ্ছে না এবং বেলা ডুবে গিয়েছিল। আমি সারাদিন ধান কাটার পর কিন্তু সেখানে গিয়েছিলাম এই আনন্দ মুহূর্তে ট্রাভেল করতে। আর অনেক মানুষ কিন্তু তখন কি করছিল, মাছগুলো উঠিয়েছিল যেগুলো সারাদিনে মেরেছে। কিছু কিছু মানুষ বাড়ি আসার জন্য তাদের আসবাবপত্র গোছাচ্ছিল এবং সেই সময় আমি পৌঁছে গেছি। আর সবচেয়ে মজার মুহূর্তে আমি সেখানে গিয়েছিলাম এবং কি বড় বড় মাছগুলো দেখে আমি খুবই আনন্দিত ফিল করছি। 4-5 হাজার টাকা টিকিট কেটে কেউ কেউ এক মনের উপর মাছ মেরেছে, ধরেছে আর কি ছিপ দিয়ে, কেউ কেউ আবার কম ধরেছে। আর মাছগুলোকে একটা ওজন 2 থেকে 2.5 কেজি, দেখার পর একদম মন আনন্দে ভরে গেল। এটা দেখার জন্য আমি সারাদিন ধান কাটার পর যখন আমি শুনি যে একটি পুকুরে এবং সেই পুকুরে টিকিটের মাধ্যমে মানুষ মাছ ধরছে এবং কি সেই দৃশ্যগুলো দেখার জন্য আমি তৎক্ষণাৎ সেখানে ছুটে যাই। দেখার পর কিন্তু একদম মন আনন্দে ভরে যায় এবং মাছ আর মাছ। আর যখনই আমি গিয়েছিলাম তখনই কেউ কেউ আবার সেই টিকিটটা সংগ্রহ করেছে 4-5 জন মিলে এবং কি আমি দেখেছি যে সেখানে ভাগ বন্টনও দেওয়া হচ্ছিলো এবং অনেকগুলো চারদিকে মাছ ছড়িয়ে দিচ্ছে, মানে ভাগ বন্টন দিচ্ছে, চেয়ারের ব্যবস্থা ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি প্রথম দেখতেছি এই ছিপগুলো সরাসরি, এর আগে মোবাইলে দেখছিলাম, কিন্তু এরা যে মাছ মারছে সেটা কিন্তু এখনও আমি দেখি নাই।
কিন্তু খুব সাধারণ। এবং যারা এই মাছের সাথে শেয়ার দিয়েছে টিকিটটা, তারা কিন্তু বেগ ধরে সেখানে ছিল এবং তারা মাছ ভাগ বন্টন করছিল। আমি হাত দিয়ে তখন এটা ওজন করে দেখছিলাম মাছগুলো। মাছগুলো দেখার পর মনটা একদম আনন্দে ভরে গেছিলো, ওয়াও সত্যি। কিন্তু আমাদের জীবনে এরকম মাছ ধরা কখনো হবে না, কারণ ৫০০০ টাকা আমি পাবো কই? আর তাছাড়া আমাদের পারিবারিক আর্থিক সমস্যা খুব একটা ভালো নেই, এজন্য সেই ব্যাপারে না বললে নয়। আর যারা এখানে মাছ মারতে গেছে তারা হচ্ছে এক একটা এস্টাবলিশ মানুষ এবং অনেকে রাজনীতি করেন, অনেকে আবার ভালো টাকা পয়সাওয়ালা। কিন্তু আমি যদি আমার কথা বলি তাহলে আমাকে সর্বোচ্চ ১ কেজি মাছ ক্রয় করতে হিমশিম খেতে হয়। তারপরেও আমি এক্সপিরিয়েন্স করে যাচ্ছি নতুন কিছু জানার এবং আপনাদের সামনে তুলে ধরার, এবং এখান থেকে খুব মজার। তারপরেও আরেকটা জিনিস আমি ব্যাপারটা দেখতে পাচ্ছি যে এরা মাছ সারাদিনে মেরেছে এবং জালের মধ্যে তারা কি করেছে, সেই মাছগুলোকে পুকুরের সাথে অ্যাটাচ করে দিয়েছে যেন মাছগুলো বেঁচে থাকে। এই পুকুরটা অনেক কিন্তু বিশাল। আর কেউ কেউ কিন্তু ছিপগুলো সেখানে ধরেছিল, কারণ সময় ছিল ৫টা পর্যন্ত। আমি কিন্তু প্রায় ৪:৩০টার সময় সেখানে গিয়ে পৌঁছাই এবং আপনাদের সামনে এই দৃশ্যগুলো ধারণ করতে সক্ষম হই। খুব মজাদার এবং তাদের সরঞ্জামগুলো খুব দেখতে অসাধারণ লেগেছিল, কারণ এগুলো আমার কখনো দেখা হয় নাই। বেসিক্যালি মাছ মারার স্বাদ কিন্তু সবার মনে এক থাকে না, তারপরেও দেখার অনুপ্রেরণা অনেক অসাধারণ লেগেছে। এবং পুকুরটা ছিল প্রায় অনেক বড়, চতুর্পাশে সিট দেওয়ার ব্যবস্থা ছিল সেখানে। সেখানে কিন্তু অনেক মানুষই গিয়েছে মাছ ধরতে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আরেকটি, যে আমি শেষে একটা আমার সমবয়সী ছেলের সাথে কিছুক্ষণ আলাপ করি এবং তাদের দুটো শিপ সেখানে ছিল, তারা তখনও কিন্তু উঠায়নি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং এবং তাদের সাথে আলাপ করে আমি জানতে পারি যে তারা যে পুকুরে মাছ ধরতে আসছে, আসলে ৫০০০ টাকার টিকিট কেটে এক মণ মাছ যদি তারা কালেকশন করতে পারে তাহলে মনে করেন যে ১০,০০০, কিন্তু অনেকে আছে কিন্তু এক মণও মাছ সংগ্রহ করতে পারে না। আর তাছাড়া তারা যে সরঞ্জাম দিয়ে মাছ মারে এবং তাদের সাথে আমি আলাপ করে এটা জানতে পেরেছি যে তারা পিঁপড়ার ডিম নাকি সংগ্রহ করে বিভিন্ন ধরনের মাছকে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের খাবার দিচ্ছে, কিন্তু সে খরচগুলো এবং তার টিকিটের মূল্যগুলো পোষায় না। তারা শুধু এখানে আসছে জাস্ট বিনোদন আনন্দ করতে। তাদের কথা শুনে আমি কিন্তু খুব অনেকটা অবাক। আর তারা খুব ভালো মুহূর্তে গিয়েছিলাম, কারণ সেখানে তারা কি করছিল, তাদের সরঞ্জামগুলো গোছাচ্ছিল। সে সময় গিয়ে আমি একটা হিট মোমেন্টে পৌঁছাই।
<laughs> ছেলেটা কিন্তু খুব আনন্দ সহিত শেষ মুহূর্তটা ছিপটা পানিতে মেরেছিল, কারণ এটা হচ্ছে তাদের শেষ। এবং আমি তাদের কাছ থেকে এগুলো দেখার চেষ্টা করতেছি এবং হাত দিয়েও আমি নাড়ার চেষ্টা করেছিলাম যে কীভাবে মাছ ধরে। আসলে এই তলাগুলো এবং বড়শিগুলো পানির তলায় গিয়ে যায় এবং মাছ খায় এবং সেখান থেকে কিন্তু মাছ সংগ্রহ করা সহজ হয়, যেটা আমি তাদের কাছ থেকে জানছিলাম। এটা হচ্ছে একটা আমার পাস্ট মোমেন্ট, আমার বাড়ির পাশে ঠিক 2 কিলোমিটার দূরে আমি দেখতে আসছি। আমার এই ভিডিও করা খুব ইন্টারেস্টিং লাগছে। আসলে হয়েছে কি ব্যাপারটা যে তাদের এরকম টিকিটের সামর্থ্য কেনা থাকা, আমি নিজেকে তাদেরকে একটু বড় মনে করছিলাম এবং নিজেকে ছোট মনে করছিলাম, এজন্য তাদের সাথে কথা বলতে লজ্জা হয়েছিল। এবং তাদের সরঞ্জামগুলো হাত দিয়ে লাড়ে দেখি, ওয়াও, অসাধারণ। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যখন আমি তাদের মাছগুলো হাত দিয়ে ওজন করতে যাচ্ছিলাম তখন কিন্তু বিপদে পড়ি, মানে তাদের পলি ব্যাগটা ছিঁড়ে ফেলে এবং ওই চাচার সাথে আমি একটু মানে আল কাটানোর জন্য নানাভাবে অঙ্গি ভঙ্গি করে দেখতে পাচ্ছেন যে আমি তাদের পলিথিনটা কিন্তু ছিঁড়ে ফেলছিলাম। তারপর চাচা তার গামছা দিয়ে সেই মাছগুলো বেঁধে রেখেছিল যাতে মাছগুলো কখনোই ছিটকে না কোথাও পড়ে যায়, কিন্তু আমি সেটা বিপদে পড়েছিলাম। আরও মাছগুলো দেখার পর আমার মনটা একদম আনন্দ ভরে গেছিলো, কারণ তাদের মাছ বড় বড় মাছ, এরকম মাছ সাধারণত বাজারে দেখতে পেলেও কিন্তু এদের সাথে দেখাটা এবং এই টিকিটের আনন্দের দেখাটা কিন্তু এক না। বেসিক্যালি মাছগুলো আমি নাড়ার চেষ্টা করেছি, কিন্তু মাছগুলো নেড়ে মনে একটা ভয় হয়েছিল, কারণ বড় মাছ এবং জীবিত আছে, তারা প্রাণের জন্য আকুতি করছে কিন্তু বেঁচে যেতে পারছে না। শেষ মুহূর্তে এটাই বেলা অনেকটা ডুবে গেছে, মাছগুলো ছটফটাচ্ছিল জীবনের।